নমস্কার। আজ আমরা একটা বেশ আলোড়ন ফেলা বিষয় নিয়ে কথা বলবো। মার্কিন যুক্তরাষ্ট্রে একটা নতুন বিলের প্রস্তাব এসেছে। যারা রাশিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করছে তাদের ওপর বিরাট শুল্ক চাপানোর কথা হচ্ছে। এই খবরটার গভীরে যাওয়ার জন্য আমরা আজ দিগন্ত বার্তার একটা প্রতিবেদনের সাহায্য নিচ্ছি। আসুন, এই প্রস্তাবটা ঠিক কী আর ধরুন ভারতের অর্থনীতির ওপর এর কী প্রভাব পড়তে পারে সেটা একটু বিস্তারিতভাবে দেখি। আচ্ছা, এই যে ৫০০% শুল্কের কথা বলা হচ্ছে, বিলটা ঠিক কী বলছে? আমি যেমনটা দেখছিলাম, মার্কিন কংগ্রেসে Republican Senator Lindsey Graham Sanctioning Russia Act 2025 নামে এটা এনেছেন। মূল কথাটা হলো, রাশিয়ার সাথে বাণিজ্য রাখলে, সেখান থেকে জিনিস আনলে আমেরিকায়, তার উপর ৫০০% শুল্ক বসবে। এটা তো বিশাল ব্যাপার। আর Donald Trump নিজে নাকি এটা সমর্থন করছেন?
হ্যাঁ, একদম। ট্রাম্প তো পুরোপুরি সমর্থন জানিয়েছেন। আর শোনা যাচ্ছে ডেমোক্র্যাট দলেরও এতে খুব একটা আপত্তি নেই।
তার মানে এটা পাশ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে।
সম্ভাবনা তো উড়িয়ে দেওয়া যায় না। ব্যাপারটা বেশ গুরুত্বর দিকেই এগোচ্ছে বলে মনে হচ্ছে। আর এখানে একটা জিনিস খেয়াল করার মতো, সেনেটর গ্রাহাম কিন্তু একদম রাগঢাক না করে ভারত আর চীনের নামটা উল্লেখ করেছেন।
ও, তাই নাকি? সরাসরি?
হ্যাঁ, সরাসরি। তার যুক্তিটা হলো এই দুটো দেশ, ভারত আর চীন, তাদের তেলের একটা বড় অংশ, প্রায় ৭০%ই নাকি রাশিয়া থেকে কিনছে।
আচ্ছা।
আর এই টাকাটা তার মতে আর কি, পুতিনের যুদ্ধ চালিয়ে যেতে সাহায্য করছে।
দিগন্ত বার্তার রিপোর্টে কি এই নিয়ে কোনো পরিসংখ্যান ছিল তেল আমদানির?
হ্যাঁ, ছিল তো। রিপোর্টে বলছে গত মে মাসে ভারত রাশিয়া থেকে দৈনিক গড়ে প্রায় ১৯.৬ লক্ষ ব্যারেল তেল আমদানি করেছে।
প্রায় ২০ লক্ষ ব্যারেল।
আর জুনে সেটা নাকি আরও বেড়ে প্রায় ২০ লক্ষ ব্যারেলে দাঁড়িয়েছে দৈনিক।
ওরে বাবা!
তো বোঝাই যাচ্ছে এই ৫০০% শুল্কের যে প্রস্তাব, সেটার মূল নিশানা কিন্তু নয়াদিল্লি আর বেজিংই।
এই পরিসংখ্যানটা সত্যি বেশ ভাবার মতো। আর ৫% শুল্ক, এটা যদি সত্যি সত্যি আইন হয়ে যায়, তাহলে তো ভারতের অর্থনীতির ওপর একটা বিরাট ধাক্কা আসবে, তাই না?
অবশ্যই আসবে।
মার্কিন বাজারে ভারতীয় জিনিসের দাম তো তাহলে আকাশ ছোঁয়া হয়ে যাবে।
ঠিক। দাম বেড়ে গেলে আন্তর্জাতিক বাজারে আমাদের পণ্যের যে প্রতিযোগিতা করার ক্ষমতা, হ্যাঁ, এক ধাক্কায় অনেকটা কমে যাওয়ার আশঙ্কা।
সেটা তো কমে যাবে।
আর এর প্রভাবটা তো শুধু কয়েকটা জিনিসের উপর পড়বে না।
না না, সেটাই।
ভারতের অনেক শিল্প আছে যারা আমেরিকার বাজারের ওপর বেশ নির্ভরশীল। তাদের রপ্তানি তো সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে।
হুম।
এর ফলে দেশের অর্থনীতি, চাকরি বাকরি সবেতেই একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা। ব্যাপারটা শুধু তেল কেনা পর্যন্ত থাকছে না।
কিন্তু এর মধ্যে আবার অন্য ঘটনাও ঘটছে। কূটনৈতিক স্তরে তো অন্যরকম কথা চলছে শুনছি।
একদম। এই জায়গাটাতেই পরিস্থিতিটা খুব জটিল হয়ে উঠছে।
কী রকম?
দেখুন, একদিকে এই শাস্তিমূলক বিলের ভয় দেখানো হচ্ছে, আবার অন্যদিকে এই গত সপ্তাহেই আমেরিকা চীনের সাথে একটা নতুন বাণিজ্য চুক্তি সই করেছে।
ও আচ্ছা।
আর ভারতের সাথেও কিন্তু একই রকম একটা বাণিজ্য চুক্তি নিয়ে কথাবার্তা চলছে।
তাই তো। তাহলে একদিকে আলোচনার সুর, অন্যদিকে এই বিল।
হ্যাঁ, ঠিক এই বৈপরীত্যটাই। একদিকে বন্ধুত্বের কথা, বাণিজ্য বাড়ানোর কথা চলছে, অন্যদিকে এই বিশাল শুল্কর হুমকি। এটা তো কূটনৈতিক সম্পর্কে একটা গভীর টানাপোড়েন তৈরি করবেই।
তা তো বটেই।
মানে আলোচনাও চলবে, আবার চাপও দেওয়া হবে। এর আসল উদ্দেশ্যটা কি, সেটাই এখন বড় প্রশ্ন।
তাহলে মূল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? যেমনটা বলা হচ্ছে, এই শুল্ক প্রস্তাব কি শুধুই রাশিয়াকে শাস্তি দেওয়ার জন্য একটা চাপ তৈরির কৌশল, নাকি এর আড়ালে আরও বড় কোনো খেলা আছে? মানে ধরুন, ভারত বা চীনের মতো দেশগুলোর সঙ্গে আমেরিকার যে দীর্ঘমেয়াদী বাণিজ্য সম্পর্ক বা ভূরাজনৈতিক অবস্থান, সেটা নিয়ে কোনো নতুন কৌশল? দিগন্ত বার্তার রিপোর্টে কি এই দিকটা নিয়ে কিছু বলা হয়েছে?
দেখুন, প্রতিবেদনটা মূলত ঘটনাটা কি আর তার তাৎক্ষণিক প্রভাব কি হতে পারে সেটার ওপরেই জোর দিয়েছে। তবে এই পুরো পরিস্থিতিটা যদি আমরা দেখি, তাহলে একটা প্রশ্ন কিন্তু উঠে আসছে। একদিকে আমেরিকা চীনের সাথে চুক্তি করছে, অন্যদিকে ভারতের সাথে আলোচনা চলাকালীন এই রকম একটা কঠোর বিল আনছে।
হ্যাঁ, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ।
ঠিক। এর মাধ্যমে আমেরিকা আসলে ভারত আর চীনের মতো বড় শক্তিগুলোর সাথে তার ভবিষ্যতের সম্পর্কটা ঠিক কোন দিকে নিয়ে যেতে চাইছে।
এটা কি শুধু ব্যবসা বাণিজ্যের বিষয়, নাকি আরও গভীরে কিছু আছে?
সেটাই। বিশ্বমঞ্চে ক্ষমতার যে বিন্যাস, সেটা নতুন করে সাজানোর কোনো চেষ্টা কিনা, এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। আর এর উত্তরটা আগামী দিনে আন্তর্জাতিক সম্পর্কের গতি প্রকৃতি বুঝতে খুব জরুরি হবে।
ভবিষ্যতের দিকে তাকিয়ে এই প্রশ্নটা সত্যিই খুব